প্রতিবছর কোটি কোটি টাকার মাল্টা আনতে হয় বিদেশ থেকে। তবে কৃষকের সফল প্রচেষ্টায় এখন বিদেশ নির্ভরতা কমে গিয়ে দেশেই হচ্ছে মাল্টা চাষ। একই জমিতে একসঙ্গে চা আর মাল্টা, এই দুই নতুন সম্মিলিত চাষ পদ্ধতি এখন পাল্টে দিচ্ছে কৃষকের ভাগ্য। বাড়ছে আগ্রহ, বাড়ছে উৎপাদন, আর দ্বিগুণ হচ্ছে আয়। যেখানে একসময় শুধুই চায়ের পাতায় সবুজ থাকত, সেখানে এখন ঝুলছে মাল্টার গাঢ় সবুজ ও হলুদ রঙের রসালো ফল। চায়ের সারি সারি ঝোপের পাশে এখন মাল্টার গাছও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। চা বাগানের বুক চিরে এগিয়ে আসছে এক নতুন কৃষি বিপ্লব। দিন দিন বাড়ছে মাল্টা চাষ।
শুনেছি যে বাংলাবান্ধায় একটি বাগান আছে যেখানে চায়ের সাথে মাল্টা চাষ করেছে একজন কৃষক। আমি আসলে এটা শুনে দেখতে আসছি, আজকে দেখলাম চমৎকার ইয়ে।
এ মাল্টার বৈশিষ্ট্য হলো, একবার চারা রোপণ করলে গাছ প্রতি বছর ফল দিতে থাকে। বিশেষ করে জুন ও ফেব্রুয়ারিতে বেশি ফলন দেয়। পরিপক্ক মাল্টা হয় গাঢ় সবুজ থেকে হলুদ রঙে। পরিচর্যার দিক থেকে মাল্টা তুলনামূলকভাবে সহজ, তবে ভালো উৎপাদনের জন্য দরকার সার্বক্ষণিক যত্ন এবং গাছের চারপাশে শক্ত বেষ্টনী। পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলায় বিভিন্ন স্থানে চা চাষের পাশাপাশি একই জমিতে চা ও মাল্টা চাষ হচ্ছে। লাভবান হওয়ায় মাল্টা চাষে আগ্রহ বাড়ছে চাষিদের। এমনই এক সফল চাষি জাফর ইকবাল বাংলাবান্ধা গ্রামে দু হাজার একুশ সালে এক একর পঞ্চাশ শতক জমিতে চারশো চারা রোপণ করেন। এক বছর পর ফল ধরতে শুরু করে। দু হাজার চব্বিশ সালে জাফর ইকবাল প্রায় তিন লাখ পঞ্চাশ হাজার টাকার মাল্টা বিক্রি করেন। এবছরও প্রায় পাঁচ লাখ টাকার বেশি মাল্টা বিক্রি করতে পারবেন বলে জানান তিনি। তার দেখা দেখি অনেকেই এখন মাল্টা চাষ করে সফলতা পেয়েছেন।
চা বাগান পরিচর্যা করতে যে খরচ হয় কিংবা যে শ্রমিক লাগে, সেই শ্রমিক দিয়ে মোটামুটি আমার মালটা বাগানও পরিচর্যা হয়ে যায়। আর একই সাথে মোটামুটি আমার চা বাগানে পানি দেওয়া হয়, সাথে আমার মালটা গাছেও পানি হয়ে যায়। মালটা গাছের জন্য বাড়তি কোনো আমার খরচ, এক্সট্রা খরচ করতে হয় না।
মাল্টা চাষে ব্যাপক আগ্রহ বেড়েছে কৃষকদের। উপজেলায় প্রায় চব্বিশ হেক্টর জমিতে চাষ হচ্ছে মাল্টা। চায়ের পাশাপাশি মাল্টা চাষ কৃষকদের দ্বিগুণ আয়ের সুযোগ তৈরি করে দিয়েছে বলে জানান এই কৃষি কর্মকর্তা।
উনি প্রথমে হচ্ছে আপনার চা বাগান করে, চা বাগানের একটু সাময়িক খারাপ সময় যাওয়ার কারণে উনি আমাদের সাথে যোগাযোগ করে কৃষি অফিসের সাথে যে আমি বাগানের চা বাগানের সাথে সাথী ফসল হিসাবে কি করতে পারি। তখন তাকে আমরা পরামর্শ দিই তেঁতুলিয়ার জমি মাল্টা চাষের জন্য খুবই উৎকৃষ্ট এবং উন্নত মানের মাল্টা হয়, সুস্বাদু হয়। তখন তাকে আমরা মাল্টার পরামর্শ দিই।
একসময় যা ছিল বিদেশি ফল, আজ তা দেশের উত্তর প্রান্তে কৃষকের ঘাম ছড়ানো সোনালী ফসল। চায়ের ছায়ায় মাল্টার আলোয় আলোকিত হচ্ছে তেঁতুলিয়া। এই সাথী চাষ এখন শুধু বিকল্প নয়, একটি টেকসই কৃষি সম্ভাবনার নাম। মোর্শেদ আলম, সময়ের আলো।